উস্তাদ। বললাম, তোমার কি কোনোদিনও রস কস নাই? হ্যাঁ? ছোটবেলায় কি মা বাবা কি জন্মের সময় মধু দেয় নাই? হ্যাঁ? আজকে তো দোকানে একটা কাস্টমার নাই, আজকে হেল্পারটাও আসে নাই। একটু তো কিছু খাওয়াইতে পারো, সারাদিন দোকানে বসে আছি, কিছু তো খাওয়াইতে পারো একটা। ওটাও কি খাওয়ানোর ইয়ে নাই নাকি?
খাওয়াবো, খাওয়াবো, চাপ নিচ্ছিস কেন? খাওয়াবো তো ঠিকই। তোদের না খাওয়ালে কি আমার দোকান চলবে বল?
ও শোনো না উস্তাদ, একটা কথা আছে।
হ্যাঁ বল।
খারাপটা পাবা না তো?
না না, খারাপ পাবো না, বল।
বললাম, তুমি কোনোদিনও প্রেম টেম করো নাই গো? কোনোদিনও আজ পর্যন্ত তোমাকে একটা কলে কথা বলতে দেখলাম না। আমি আগে যে মালিকের কাছে কাজ করতাম, ও সারাদিন কথা বলতো, আমাদের দিকে ধ্যানও দিত না। আমরা সারাদিন মস্তি করতাম, আর তুমি এইখানে দেখি সারাদিন আমার দিকে এইভাবে এইভাবে তাকা থাকো। একটু প্রেম টেম তো করতে পারো, করলে ভালো হয়। বিয়ে শাদী তো করো নাই, মনে হয় না কোনোদিনও হবে।
আরে শোন, আমার গার্লফ্রেন্ডকে আমি একটা কথাই বলতে চাই, যেহেতু আমি প্রেম করছিলাম তো, ভুল বুঝে চলে গেছো, থাকো তুমি সুখে, বলতে পারিনি সেদিন কিছু, গুটকা ছিলো মুখে।
এটা কবিতা বানায় দিলা গো, বাহ, চলবে উস্তাদ, তুমি তো কামটা সেই করছো।
তাহলে বল।